আপনাকে যদি বলা হয় বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে নক্ষত্রের নাম, হরহামেশাই বলে দেবেন সাকিব আল হাসানের কথা। সেই সাকিব আল হাসান বাংলাদেশের নক্ষত্র বিদায় নিয়েছেন ক্রিকেট অঙ্গন থেকে। মিরপুর নয়, কানপুরে হতে যাচ্ছে সাকিব আল হাসানের টেস্ট বিদায় ক্রিকেট ম্যাচ। যদিও সাকিব আল হাসানের ইচ্ছা মিরপুরের মাঠেই টেস্ট ম্যাচটা বিদায় নিক, কিন্তু সাকিব আল হাসানের এই স্বপ্নটা পূরণ হবে কি তা এখন অনেকটা ধোঁয়াশার মতো। মিরপুরের উইকেটে খেলতে হলে সাকিব আল হাসানকে আসতে হবে বাংলাদেশে। তবে সাকিব কতটা নিরাপদ? এখনও সাকিব আল হাসান নিরাপত্তাহীনতায় ভুগছেন। সাকিবের নামে যে মামলা হয়েছে সেই অনুযায়ী সাকিব বাংলাদেশে আসলেই তাকে পুলিশের দ্বারস্থ হতে হবে। তখন সাকিবকে মহা বিপদে পড়তে হচ্ছে। তবে এখনও সুযোগ আছে, বিসিবি যদি সাকিবকে পুরোপুরি নিরাপত্তা দিতে পারে সেই ক্ষেত্রে সাকিব বাংলাদেশে এসে মিরপুরের মাঠে শেষ ম্যাচটা খেলে বিদায় নিতে পারে টেস্ট ক্রিকেট থেকে। পরবর্তী সময় চাইলে যে কোনো দেশেই যেতে পারে, সেই ব্যবস্থা বিসিবিকেই করতে হবে। এমন যদি কিন্তু অনেক প্রশ্নের উত্তর রয়েছে। তবে এত কিছুর ঊর্ধ্বে কিন্তু রয়েছে সাকিব আল হাসানের কানপুর টেস্টটাই হতে যাচ্ছে শেষ টেস্ট ম্যাচ, এটা মোটামুটি কনফার্ম বলাই যায়। কারণ সাকিব বাংলাদেশে আসলে অনেকটা সহজ হবে না তার জন্য। তাই ভেবে চিন্তেই সাকিব আল হাসান হয়তো সিদ্ধান্ত নিবে।